আমেরিকায় ফের বন্দুকবাজের হামলা। এর আগে আমরা দেখেছিলাম যে ইসকনকে টার্গেট করে বন্দুকে বন্দুকবাজি বা বন্দুকবাজের হামলা, তবে আবারও কিন্তু আমেরিকায় ফের বন্দুকবাজের হামলা। এবার গানের অনুষ্ঠানে বন্দুকবাজের এলোপাথাড়ি গুলিতে মৃত্যু মৃত্যু হয়েছে একাধিকের। তদন্ত শুরু হলেও আততায়ীদের ধরতে পারেনি পুলিশ। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, এর আগে আমরা দেখেছি ইসকনকে লক্ষ্য করে আততায়ীরা গুলি ছুড়তে থাকে, তবে এবার ইসকন নয়, এবার দেখা গেল একটি গানের অনুষ্ঠানকে কেন্দ্র করে আততায়ীদের এই গুলি। আমেরিকায় নিরাপত্তাকে এবার প্রশ্নচিহ্নের মুখে, এবং এখনো পর্যন্ত কেন আততায়ীদের ধরতে পারেনি পুলিশ, কেন ব্যর্থ, সে বিষয়টাই কি এখনো পর্যন্ত কিছু জানতে পারছো?
হ্যাঁ, দেখো, এটা জানা যাচ্ছে যে মার্কিন সময় বুধবার রাতে শিকাগোর রিভার নর্থ এলাকার একটি রেস্তোরাঁয় একটি গানের অনুষ্ঠান হচ্ছিল। সেই উপলক্ষে ওইখানে ভিড় জমিয়েছিলেন প্রচুর মানুষ। সেই সময় আচমকা একটি ভিড় থেকে এলোপাতাড়ি গুলি ছুটতে আরম্ভ করে একজন যুবক। এর ফলে ঘটনাস্থলেই লুটিয়ে পড়েন চারজনের বেশি মানুষ এবং যার মধ্যে চারজনেরই মৃত্যু হয় বলে জানা যায়। এবার এই ঘটনার ফলে আতঙ্কে হুড়োহুড়ি পড়ে যায় রেস্তোরাঁর চারিদিকে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং প্রশাসনের কর্তারা। গোটা এলাকা ঘিরে ফেলে তল্লাশি শুরু হয়। পাশাপাশি যারা গুলিতে হতাহত হয়েছেন তাদেরকে উদ্ধার করে নিকটবর্তী একটা হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানে চারজনকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা এবং বাকি চোদ্দ জন এখনো আহত অবস্থায় হসপিটালে ভর্তি রয়েছে বলে জানা গেছে। যদিও পুলিশ আসার আগেই আততায়ী ঘটনাস্থল থেকে চম্পট দেয়, তার সন্ধানে এখন পর্যন্ত তল্লাশি চালানো হচ্ছে। শিকাগো পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে একটি কালো গাড়ি করে আততায়ী এসেছিল, তারপর ভিড় লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি চালায়। ঘটনাস্থলেই চারজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে আরো চোদ্দ জন। হামলা চালানোর পরই গাড়ি করে অভিযুক্ত সেখান থেকে চম্পট দেয়। ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, পাশাপাশি অজ্ঞাত পরিচয় আততায়ীর সন্ধানে তল্লাশি চালানো হচ্ছে। দেখো, বিষয়টা হচ্ছে যে মার্কিন বিভিন্ন প্রদেশে, মার্কিন দেশের বিভিন্ন প্রদেশে মাঝে মধ্যেই বন্দুকবাজের হামলা হয়। কোথাও আমরা দেখি যে স্কুলের মধ্যে ঢুকে গিয়ে বন্দুকবাজ হামলা চালিয়েছে, কোথাও স্কুলের মধ্যেই সহপাঠীর ওপর বন্দুক নিয়ে হামলা চালিয়েছে তার কোনো সহপাঠী। এই বন্দুকবাজের ঘটনা আমেরিকার বিভিন্ন জায়গাতে ঘটতেই থাকে। তবে সম্প্রতি সেটা ট্রাম্প আসার পরে কিছুটা কমেছিল বলেই জানা গেছে, কারণ প্রশাসনের তরফ থেকে কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছিল বেশ কিছু ক্ষেত্রে। কিন্তু ফের আমরা গত কয়েকদিন আগেই ইস্কনের মন্দিরে বন্দুকবাজের হামলা দেখতে যাই। সেখানে কিছুটা হলেও সন্ত্রাসবাদী কোনো সংগঠনের বা ইসলামিক কোনো মৌলবাদী সংগঠনের হাত আছে বলেই মনে করা হচ্ছিল। কিন্তু আজকে গানের অনুষ্ঠানে শিকাগোর এই ধরনের ঘটনা ঘটায় অদ্ভুত একটা আতঙ্ক তৈরি হয়েছে, কারণ আগে যেটা স্মৃতি ছিল আমেরিকাবাসীর মনে যে মাঝে মাঝে এই বন্দুকবাজিরা বিভিন্ন সময় হামলা করতো, কারণ আমেরিকায় বন্দুকের লাইসেন্স পাওয়াটা অন্যান্য দেশের তুলনায় অনেকটাই সোজা, ফলে সেখানে অনেকের হাতেই লাইসেন্স প্রাপ্ত আগ্নেয়াস্ত্র থাকে এবং যার জন্য অতীতকালে আমরা দেখেছি অনেক সময় আমেরিকার বিভিন্ন জায়গায় বন্দুকবাজের হামলা হয়েছে, কিন্তু ট্রাম্পের শাসনে কিছুটা হলেও সেটা কমেছিল। কিন্তু ফের আবার এই ধরনের ঘটনা ঘটায় একটা সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। শিকাগো পুলিশের তরফ থেকেও ঘটনাটা কেন ঘটলো তদন্ত করে জানার চেষ্টা হচ্ছে। আসলে মার্কিন প্রশাসনে বর্তমানে বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, অভিবাসন নীতি নিয়ে বিভিন্ন জায়গায় গন্ডগোল হচ্ছে, তার মাঝেই শিকাগোর এই ঘটনা অনেকে মনে করছে যে অভিবাসন নীতির বিরুদ্ধে যে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানানো হচ্ছে, এইটাতে সেভাবেই কোনো একটা ঘটনা ঘটতে পারে। প্রশাসনকে সমস্যায় ফেলার জন্য এই ধরনের কোনো ঘটনা হয়তো কেউ ঘটালো। যদিও শিকাগো পুলিশের পক্ষ থেকে এই বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। তারা জানিয়েছে যে দুষ্কৃতী যে ছিল, যে বন্দুকের গুলি চালিয়েছিল এর ভাবে, তাকে গ্রেপ্তার করার পরে এই বিষয়ে বিস্তারিত তথ্য জানানো সম্ভব হবে।
সব এই বিষয়ে কি কোনো ধরনের বিদেশিদের হাত রয়েছে?
এখনো পর্যন্ত সেই বিষয়ে কিছু জানা যায়নি বলে বিস্তারিত কিছু বলা হয়নি পুলিশের তরফ থেকে। যদিও তদন্ত করে সব দিকই খতিয়ে দেখা হচ্ছে, এখনো পর্যন্ত জানা গেলেই তখনই সেই বিষয়টা নিয়ে তারা বিস্তারিত তথ্য দেবে বলে জানিয়েছে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ আততায়ীদের এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়নি এবং কারা এই ঘটনার সাথে যুক্ত রয়েছে সে বিষয়টা এখনো পর্যন্ত স্পষ্ট নয়, তবে পুলিশের তদন্তেই বেরিয়ে আসবে আসল রহস্য। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।
त्रिपुरा के विद्यार्थियों और अभिभावकों के लिए एक विशेष सूचना। उत्तर त्रिपुरा का पहला और एकमात्र विश्वविद्यालय आर्यवर्त इंटरनेशनल।